আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। বিবাহের ক্ষেত্রে আমরা খুতবা কয়টা দেব এই বিষয়ে অনেকের একটু জানার বিষয় রয়েছে, তো সেটি আমি আজকে ইনশাআল্লাহ খোলাসা করব। সেটা হলো, বিবাহের ক্ষেত্রে জুমার নামাজকে ফলো করলে হবে না। আমি যেটা পূর্বের বয়ানে বলেছিলাম, পূর্বের একটা ভিডিওতে বলেছিলাম যে বিবাহের ক্ষেত্রে আমরা জুমাকে ফলো করব। হ্যাঁ, এটা কোন ক্ষেত্রে ফলো করব? সেটা হলো যে খুতবাটা আগে হয়, নামাজটা পরে হয়, এটা খেয়াল করব। কিন্তু সেম যদি খেয়াল করি তাহলে তো জুমায় খুতবা দুইটা, হ্যাঁ, আর বিবাহে তো খুতবা দুইটা হবে না, বিবাহের সময় খুতবা হবে একটা। আর বিবাহের খুতবাটা যদি কেউ মুখস্থ দিতে চাই আমরা, তাহলে অবশ্যই আমরা কোরআনের আয়াত এবং হাদিস, এটা এই বিবাহ সম্পর্কিত যেগুলো আয়াত এবং হাদিস আছে, যেমন আমি একটু ধারণা দেওয়ার জন্য বলতেছি, যেমন আয়াত পড়লে আপনি এই আয়াতটা আগে পড়তে পারেন, ফানকিহু মা তাবা লাকুম মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, এটা পড়তে পারেন। আর হাদিস পড়লে তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবি ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাজফার ফি যাতিদ দিন, এটা পড়তে পারেন। এরপরে আরেকটা হাদিস আছে সাথে, আল্লাহ রসুল বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, হ্যাঁ, এটা পড়তে পারেন। এরপর আরেকটা হাদিস পড়তে পারেন সাথে, সেটা হলো ইয়া আইয়ুহাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআত ফালিয়াতাজাওয়াজ ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার ওয়া আহসানু লিল ফারাজ। এই হাদিসটা মিশকাত শরীফের কিতাব নিকাহের প্রথম অধ্যায়ের প্রথম এই হাদিসটা আছে। এটা তারপরে যে আমি যেটা বললাম এটা মনে হয় তিন নম্বরের হাদিস। হ্যাঁ, এরকমভাবে এখানে অনেক হাদিস আছে বিবাহের ব্যাপারে, এগুলো আমরা পড়তে পারি সংক্ষেপে। আর আমরা দুরূদ শরীফ এবং আল্লাহর আল্লাহর প্রশংসা এগুলো দিয়ে আরও কিছু আয়াতে কারিমা মিলিয়ে আমরা ঈদে খুতবা শেষ করতে পারি। এবং আরও কিছু আয়াত তো আপনারা জানেন এই যেগুলো বিশেষ করে এই খুতবা দেওয়া আছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, ইয়া আইয়ুহান নাস তাকু রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাকুম, এই আয়াতে কারিমা, হ্যাঁ, এগুলো তো আপনাদের জানা আছে। তারপরে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম, এভাবে হ্যাঁ, অনেকগুলো আয়াত ওখানে দেওয়া আছে। সেই আয়াতগুলো আমরা দেখে দেখে ইনশাল্লাহ মুখস্থ করে আমরা খুতবার জন্য পড়তে পারি, খুতবা আদায় হয়ে যাবে। আর খুতবা আমরা একটা খুতবাই দিব। আল্লাহ পাক আমাদেরকে এই কথার প্রতি মানার আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।